হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে দেখেন কত সুন্দর আজকের সকালটা। এটা হচ্ছে আমাদের পুকুর, আমাদের বাসার পুকুর। যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখেন পানিতে থই থই করছে। আমাদের এই গাছটায় 12 মাসে আম ধরে সব সময়। এই দেখেন কাশফুল, অসাধারণ কাশফুল। কিন্তু আমি কাশফুলের কাছে যেতে পারি না, পানি। দেখেন আমি জুম করে দেখাচ্ছি। এই যে হাঁস, এখানে হাঁস আছে দেখেন কতগুলা। কাশফুলে একদম আমাদের বাড়ি দেখা যায় খুবই সুন্দর। আমরা যখন পুকুর পাড়ে আসি তখন কাশফুলগুলো দেখেন কত সুন্দর। কি হয়েছে হাঁস? এটাই হলো আমাদের একদম ন্যাচারাল ভিউ। সবাইকে শুভ সকাল।